নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বিটের রেসিপি। বিট কিন্তু অনেকেই খেতে চায় না, তবে আজকে আমি যেই পদ্ধতিতে বিট রান্না করব, আশা করছি রেসিপিটা দেখার পরই তোমাদেরও ইচ্ছে হবে যে একবার হলেও এই পদ্ধতিতে রেসিপিটা বানাই। আর আমি তোমাদের কথা দিলাম, বাড়ির ছোট্ট থেকে বড় যারা একদমই বিট পছন্দ করে না তারাও কিন্তু বিটের এই রেসিপিটা চেটেপুটে খাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি প্রথমেই দুটো ছোট সাইজের বিট কেটে নিয়েছি। বিটগুলো সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, ঠিক আলু ভাজার মতো করে। আর এখানে আমি একটা মাঝারি সাইজের আলুও কেটে নিয়েছি বিটের মতো করে বা আলু ভাজার মতো করে। এখানে আমি আলুর ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে আলু বাদ দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি আলু আর বিটের। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে হাতে করে একটু মেখে নিয়েছি। এরপর 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে এই লবণটা দেওয়ার জন্য বেশ কিছুটা পরিমাণে জল ছেড়ে আসে, আর সেই জলটা কিন্তু আমরা ফেলে দেব। লবণটা দিয়ে দেওয়ার জন্য দেখো বেশ অনেকটা এখনই কমে গেছে। প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নেব। এই মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তাহলে দেখো বিট যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এই মশলার যেমন সুন্দর গন্ধ তেমনই স্বাদ। প্রথমেই কড়াই গরম করে একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে কিছুক্ষণ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। শুকনো লঙ্কাটা যখন হালকা করে ভাজা হয়ে গেছে তারপর দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে। গোটা জিরে দিয়েও আবারও প্রায় 10-15 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পোস্ত। পোস্ত দেওয়ার পর প্রায় 3 থেকে 4 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করব। এর থেকে বেশি কিন্তু আর নয়। পোস্তটা পুড়ে গেলে মশলার ফ্লেভারটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। সমস্ত মশলা সুন্দর হালকা করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু সময় লাগে, এই জন্য প্রথমে দিলাম। তারপর দিয়েছি গোটা জিরে, সেটা কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। তারপর দিয়েছি পোস্ত। মশলাটা দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো যে প্রত্যেক কটা মশলার হালকা একটা লালচে রং ধরেছে, মশলাগুলো কিন্তু একটাও পুড়ে যায়নি। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেলে কয়েকটা ডালের বড়ি ভেজে তুলে রাখলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ডালের বড়ি দিতে পারো। ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো বেরেস্তা করে তুলে রাখবো। এইদিকে দেখো তোমাদের একটু আমি মশলাটা দেখিয়ে দিই। মশলাটা দেখো ঠিক এই রকম একটু দানা দানা রেখে গুঁড়ো করতে হবে। একদম মিহি গুঁড়ো করার কিন্তু দরকার নেই, তাহলে খেতে এতটা ভালো লাগবে না। একটু যদি দানা দানা থাকে তাহলে যেমন দেখতেও সুন্দর লাগে রান্না হওয়ার পর, আর তেমনই যখন মুখে পড়ে মশলাগুলো খেতেও বেশ ভালো লাগে। অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজগুলো দেখো বেশ লালচে করে বেরেস্তা হয়ে গেছে। এরপর তেলটা ঝরিয়ে পেঁয়াজটা তুলে রাখবো। পেঁয়াজের মধ্যে কিন্তু লবণ দেওয়া নেই, শুধুমাত্র পেঁয়াজটাই ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলেই রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি আর সর্ষের তেল দিচ্ছি না। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এখানে আমি কালো জিরের ব্যবহার করলাম, মনে হয়েছে যে এই রেসিপিটার সাথে কালো জিরেটা বেশ ভালো যাবে। তবে তোমরা যেই ফোড়নটা খেতে পছন্দ করো চাইলে সেটা দিতে পারো, কোনো অসুবিধে নেই। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বিট। লবণটা দেওয়া ছিল, তার জন্য দেখো বেশ কিছুটা জল বেরিয়েছে, সেই জলটা কিন্তু ফেলে দিয়েছি। আলু বিটের মধ্যে খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলু বিটটা ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়ে রাখবো না, তাহলে একদম ভেঙে যাবে বিট আলুগুলো। যাতে ঠিক এই রকমই একটু গোটা গোটা থাকে, এদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য আমি প্রথমে বেশ কিছুক্ষণের জন্য মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। বিট আর আলুর থেকে যেটুকু জল বেরিয়েছিল, জলটা যখন খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আর এই জল শোকাতে শোকাতেই কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর মধ্যেই দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর চারিদিকে বিটগুলো সরিয়ে নিলাম, কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এর মধ্যেই খুবই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় 4-5 কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমেই যদি রসুন কুচিটা দিতাম তখন কিন্তু রসুনের ফ্লেভারটা নষ্ট হয়ে যেত। এই জন্য এই রেসিপিটার জন্যই একদম শেষের দিকে রসুনটা ব্যবহার করো, তাহলে রসুনের সুন্দর গন্ধটা থেকে যাবে। এর সাথে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর কয়েকটা চিনে বাদাম। চিনে বাদামটা ড্রাই রোস্ট করা ছিল, তারপর খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এগুলোকেও তেলের মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
এরপর সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, বিট, আলু আর এই সমস্ত কিছু। সুন্দর কিন্তু একটা গন্ধ আসে রসুন বা কাঁচা লঙ্কার, বেশ ভালো লাগে রান্নাটা খেতে। সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে আলু আর বিট কিন্তু ভালোভাবে সেদ্ধ বা ভাজা রয়েছে, আর বেশিক্ষণ একদমই সময় লাগবে না রান্নাটা হতে। বন্ধুরা, এইভাবে রেসিপিটা একবার হলেও বানাও, তাহলে বুঝতে পারবে যে ঠিক রেসিপিটার স্বাদ কতটা। একদমই নতুনভাবে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও কিন্তু বিট খেতে একদমই পছন্দ করি না, তবে একদম পছন্দ করি না বলেই একটু অন্যভাবে রান্নাটা করার চেষ্টা করলাম। তারপর বাড়ির প্রত্যেকেই ভীষণ প্রশংসা করেছে, এই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা, পেঁয়াজের বেরেস্তা আর বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশানো হয়ে গেলে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু নেড়ে নেব, যাতে একটু মজে যায় ধনে পাতাটা বা এই মশলার গন্ধটা একটু রান্নাটার সাথে মিশে যায়। তবে 30-40 সেকেন্ডের বেশি কিন্তু আর রাখার দরকার নেই, তখন আবার এই সুন্দর গন্ধগুলো নষ্ট হয়ে যাবে। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও বিট এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।